আজকে লাঞ্চের জন্য যা যা রান্না করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজ হয়েছিল ঢ্যাঁড়স ভাজা, থোর পেঁপের ঝাল আর আলু দিয়ে পনিরের তরকারি। আশা করি সবাই এই রান্নাগুলোর সাথে খুবই পরিচিত, তবে তবুও আমি কিভাবে বানিয়েছি সেটাই আজ দেখাবো। থোর কিন্তু অনেকেই কাটতে জানে না। প্রথমে থোরের ওপরের মোটা খোলাটাকে হাত দিয়ে ছাড়িয়ে নেবে, আর যদি মনে হয় হাত দিয়ে সহজে খুলে আসছে না, তাহলে বটির সাহায্যে খোসাটা ছাড়িয়ে নেবে। থোর বেসিক্যালি লম্বাটে এবং রাউন্ড শেপের হয়, তাই আমার মতন এভাবে প্রথমে পাতলা পাতলা রাউন্ড শেপ করে কেটে নেবে। আর একটা লেয়ার কাটলেই দেখতে পাবে জালি জালি বা রোয়া রোয়া মতন গায়ে আটকে আছে। সেটাকে প্রথমে একটা আঙুলের সাহায্যে আঙুলের মধ্যেই আটকে নেবে। তারপর থোরের গাটা ক্লিন হয়ে গেলে আবারও একই প্রসেসে কাটতে থাকবে। তারপরে কিছুটা থোর গোছা করে নিয়ে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এবারে পেঁপেটাকেও কেটে নেব। পেঁপেটাকে কয়েক টুকরো করে নিয়ে খোসাটা ছাড়িয়ে নেবে। তোমরা চাইলে আমার মতন আগে পেঁপের খোসাটা ছাড়িয়ে তারপরেও টুকরো করে নিতে পারো। পেঁপের ভেতরে দানাদার যে অংশটা থাকে সেই জায়গার ওপরের অংশটা অবশ্যই কেটে বাদ দিয়ে দিতে হবে, তা না হলে তরকারিতে একটু তিতকুটে ভাব চলে আসবে। এবারে পেঁপেটাকেও থোড়ের মতো ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর এই তরকারিতেই দুটো মাঝারি সাইজের আলুও দিয়ে দিচ্ছি। এটাকেও একই রকম সাইজ করেই কেটে নেব। আলু দেওয়াতে কিন্তু এই তরকারির স্বাদটা আরও বাড়িয়ে দেয় আর তরকারি অনেকটা মাখা মাখা হয়।
এদিকে ঢ্যাঁড়স ভাজার জন্য ঢ্যাঁড়স বা ভেন্ডিগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়েছে। আর শুধু পনিরের জন্য আলুটা কাটতে বাকি, সেটাও কেটে ফেলা যাক। চারটে মিডিয়াম সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে নিলেই হবে। পনিরের যে কোনো রেসিপিতে আলু দিলেই কিন্তু রান্নার টেস্টটা নষ্ট হয়ে যায়, কিন্তু বাঙালি তো সবই পারে, তাই আলু দিয়েই পনিরের রেসিপিটা বানিয়ে দেখাবো আজ। তবে খেতে কিন্তু খুব খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। তবে পনির বাটার মশলা, মাটার পনির, চিলি পনির, পনির হান্ডি এসব রান্নাতে কিন্তু আলুটা একদমই বেমানান। তবে আদা বাটা দিয়ে হালকা করে পনিরের তরকারি বানালে তাতে কিন্তু আলুটা দিতেই হবে। পনিরও কিন্তু কেটে নিয়েছি, এখানে আছে সাতশো গ্রাম পনির। পনিরের টুকরোগুলো খুব বেশি বড়ও করিনি, আবার খুব বেশি ছোটও করিনি। সমস্ত সবজি কাটা কিন্তু কমপ্লিট। এবারে সব সবজিগুলো ভালো মতন ধুয়ে নেব। তবে ভেন্ডিটা আমি আগেই ধুয়ে নিয়েছি, তারপরে কেটেছি। আর কিছুটা আদাও পেস্ট করে নিচ্ছি। আমি কিন্তু একেবারে তিন চার দিনের ব্যবহারের জন্যই আদা এভাবে একসাথে পেস্ট করে ফ্রিজের মধ্যে রেখে দিই। সমস্ত কিছু যখন এবার রেডি হয়ে গেছে, তাহলে রান্নাটা শুরু করা যাক। ওভেনে কড়াই চাপিয়ে তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। এবারে ভেন্ডিগুলো অর্থাৎ ঢ্যাঁড়সগুলো দিয়ে দেব। সামান্য হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেব। এটা তো তোমাদের শেখানোর কিছু নেই, মানে প্রত্যেক বাড়িতেই চিরাচরিত এই রান্না প্রায়শই হয়ে থাকে। যাই হোক, এবার আসল রান্নাতে আসা যাক। থোর পেঁপের ঝাল কে কেমনভাবে রান্না করে জানি না, আদৌ থোর আর পেঁপে একসাথে রান্না করে কিনা তাও জানি না, তবে অন্তত আমার মতো করে রেসিপিটা একবার বানিয়ে দেখো। কড়াইতে আবারও কিছুটা তেল দিয়ে কয়েকটা কলাইয়ের ডালের বড়িকে একটু লালচে করে ভেজে তুলে নিয়েছি। এবারে বড়ি ভাজা তেলের মধ্যে আবারও সামান্য তেল অ্যাড করে দিলাম, আর তাতে একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম। দু তিনটে তেজপাতাও দিচ্ছি আর হাফ চামচ গোটা জিরে। এবারে টুকরো করা আলুগুলো দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। আর দেড় থেকে দু মিনিট পরেই টুকরো করা পেঁপেগুলো দিয়ে দেব। এগুলো আগে দেওয়ার একটাই কারণ, আলু পেঁপে এই সমস্ত সবজি সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। এবারে দিয়ে দিচ্ছি থোরটা।
আর সমস্ত সবজি দেড় থেকে দুই মিনিট নেড়ে চেড়ে অ্যাড করছি দেড় চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ চিনি আর দুই চা চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। এটাই কিন্তু হচ্ছে এই রান্নার এক এবং অন্যতম মশলা। এই আদা লঙ্কা বাটাটা কিন্তু আগের দিনের ছিল, সেটাকেই ব্যবহার করলাম। এছাড়া আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। ব্যাস, এবারে ভালো করে সব কিছু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কুক করব সাত থেকে আট মিনিট। ঢাকা দিয়ে কুক করার জন্য কিন্তু সমস্ত সবজিগুলোই সিক্সটি পারসেন্ট অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা বড়িগুলো হাত দিয়ে একটু ক্রাশ করে নেব, তারপরে অ্যাড করে দিচ্ছি রান্নাতে। আর দিচ্ছি সামান্য পরিমাণ জল। তরকারিটা কিন্তু একদম গামাখা হবে, তাই খুব বেশি জল ব্যবহার করার দরকার নেই। সম্পূর্ণ সেদ্ধ হতে যতটা জল প্রয়োজন সেটুকু দিলেই হবে। আরও একবার ঢাকা দিয়ে কুক করে নেব দশ মিনিটের মতো, তাহলেই দেখবে সমস্ত সবজিগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। ঢাকা দিয়ে কিন্তু মিডিয়াম ফ্লেমে কুক করতে হবে। আর সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর ফ্লেমটা হাই করে রান্না করতে হবে, যাতে কোনো রকম জলজলে ভাব না থাকে। সবশেষে দেড় চা চামচ ঘি অ্যাড করে মিশিয়ে নিচ্ছি। আর ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে কি হয়, ঘিয়ের ফ্লেভারটা গোটা রান্নাতে খুব ভালোভাবে মিশে যাবে। তোমরা চাইলে কিন্তু ঘিয়ের সাথে গরম মশলা গুঁড়োও অ্যাড করতে পারো, তবে আমি আর দিলাম না। এই তরকারিটা এভাবে একবার বানিয়ে খেলে কিন্তু এই রেসিপির ফ্যান হয়ে যাবে। পরের রান্নার জন্য কড়াইটা একবার পরিষ্কার করে নিয়ে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিচ্ছি পনিরগুলো ভেজে নেওয়ার জন্য। পনিরের গাটা লালচে হয়ে আসা পর্যন্ত হাই ফ্লেমে ফ্রাই করে নিতে হবে। পনিরগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, এক থেকে দেড় মিনিটের মধ্যেই কালার চলে আসবে পনিরের গায়ে। এবারে পনিরগুলো তুলে ডিরেক্ট একটা পাত্রে নেওয়া জলের মধ্যে ঢেলে দেব। এতে পনিরটা খুব সফট থাকে। আর এই জলটাও রান্নাতে পরে অ্যাড করব, তাতে রান্নার টেস্টটাও অনেকটা বেড়ে যাবে। এবারে পনির ভাজার তেলেই গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিচ্ছি, আর দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে কিন্তু লালচে করে ফ্রাই করে নিতে হবে আগে।
এবারে অ্যাড করছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, পাঁচ ছয়টা চেরা কাঁচা লঙ্কা আর টমেটো। হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর এক চা চামচ আদা বাটা দিয়ে আলুর সাথে সমস্ত মশলা আবারও কষিয়ে নিতে হবে। যখন কাঁচা মশলার গন্ধটা চলে যাবে তখন সামান্য জল দিয়ে দিচ্ছি। আর একবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। এই পর্যায়ে সামান্য জল দিলে আলুটা কিন্তু খুব ভালো মতন সেদ্ধ হয়ে যায়। দশ থেকে বারো মিনিট পর ঢাকনা খুললে দেখবে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর সমস্ত জলটাই আলুতে টেনে নিয়েছে। আর দেখো আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে পনির ভেজানো জলসহ পনিরগুলো অ্যাড করে দিচ্ছি। প্রয়োজন অনুযায়ী আরও একটু জল অ্যাড করে দেব। যদি মনে হয় একটু কম ঝোল রাখবে তাহলে আর জল অ্যাড করার দরকার নেই। এই পর্যায়ে কিন্তু লবণটাও একবার চেক করে নিতে হবে অবশ্যই। সব শেষে ধনে পাতা কুচি ছড়িয়ে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। আর ঝোলটা ভালো মতন ফুটে এলেই দুই চা চামচ ঘি ওপর থেকে ছড়িয়ে দিলেই আলু পনিরের তরকারি পারফেক্টলি রেডি। অবশ্যই কিন্তু রেসিপিগুলো ট্রাই করো। আর তোমরাও থোরের তরকারি কে কীরকমভাবে খেতে পছন্দ করো কমেন্টসে জানিও আমাকে। আবার কথা হবে নেক্সট দিন। আজ তাহলে আসি, টাটা।